একদিন এক ভদ্রলোক গোপালের কর্মচারীর কাছে এসে বললে, আমি শুনেছি আপনাদের বাবু নাকি কানে খাটো, তিনি নাকি ভালো শুনতে পান না। ধান বললে গান শুনে কানে হাত দিয়ে তান ধরে গান গাইতে আরম্ভ করেন। এই বলে সে হা হা করে হাসতে লাগলো। কর্মচারীটি তখন বললে, একটু আস্তে বলুন মশাই, বাবু পাশেই বসে আছেন, শুনতে পেলে সর্বনাশ হবে। আপনার পক্ষে এটা মোটেই ভালো হবে না। গায়ের ঝাল মিটিয়ে গাল দিয়ে আপনার হাল বেহাল করে ছেড়ে দেবে। ভদ্রলোক তখন বুঝতে পারলেন তিনি ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছেন। একথা ভেবেই তার চোখে সর্ষে ফুল দেখার অবস্থা হলো। তাই তিনি আর কোনো বাড়তি কথা না বাড়িয়ে গুটি গুটি পায়ে সেই জায়গা ত্যাগ করলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।